একেবারে আমি আছি আলামিন আজ বসিরহাটে আপনাদেরকে সাথে, আর যে ছবি দেখাতে চলেছি একেবারেই বসিরহাট যে পার্টি অফিস আছে আইএসএফের দুজন যে বিধায়ক বিধায়ক নওশাদ সিদ্দিকী অবজারভার দুজনকে যে দুজনকে ঘোষণা করেছে, তারা দুজনকে আজকে ফুলের মালা দিয়ে একেবারে বরণ করে নিয়েছে। তারা দুজন যেন ফুলের মালায় আর বরণে যেন ভাসছে, একেবারে সেই ছবি এ নাইন বাংলার পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি। চোখে চোখ রেখে প্রশ্ন করবে এ নাইন বাংলা। এই আপনাদের বসিরহাটে অবজারভার পেয়ে কতটা আপনারা খুশিতে আছেন, কি জানাবেন?
না না আমরা অত্যন্ত খুশি এই কারণে আমরা আমাদের যে ভূমিপুত্র আমরা অবজারভার পেয়েছি। আমরা দেখেছি আমাদের আইএসএফের পক্ষ থেকে গোটা পশ্চিমবঙ্গে অনেক অনেক জায়গায় কিন্তু সেই জায়গার দক্ষ সংগঠক না থাকার কারণে দল বাইরে থেকে সিদ্ধান্ত নিয়েছে অবজারভার দিতে, কিন্তু একমাত্র আমাদের বসিরহাট দক্ষিণ সহ আরও অন্য জায়গায় পেয়েছে। কিন্তু আমরা অত্যন্ত গর্বর সঙ্গে বলবো এবং নওশাদ সিদ্দিকী সহ আমাদের দলের ঊর্ধ্বতন নেতাদের আমি আমার অন্তর অন্তরস্থল থেকে এবং আমাদের গোটা দক্ষিণ বিধানসভার সমস্ত কর্মীদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ আমাদের ভূমিপুত্র অবজারভার পেয়েছি। সাথে সাথে এটাও বলবো, রজব আলী ভাই এবং কুতুব ভাই আমাদের দক্ষ সংগঠক, আমাদের প্রতিনিয়ত আমাদের কর্মীদের তারা পাশে থাকে, সর্ব সহযোগিতা তারা করে থাকে। এরকম অবজারভার করার জন্য আমরা যেমন গর্বিত, আমাদের কর্মীরাও গর্বিত। তাই নওশাদ সিদ্দিকী ভাই সহ সকল উচ্চ নেতাদেরকে আমি আমাদের বসিরহাট দক্ষিণ বিধানসভার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ছাব্বিশে কি আপনাদের কি দলের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি এখানে কি সিট দেবে?
আমরা বসিরহাটে দু হাজার একুশে আমাদের দলের উৎপত্তি, দু হাজার তারপরে একুশে আমরা বিধানসভা করেছি, তারপর পঞ্চায়েত করেছি, খুব ভালো রেজাল্ট করেছিলাম। দুর্বৃত্তদের কারণে আমরা পেরে উঠিনি, কিন্তু বর্তমান বসিরহাট দক্ষিণ বিধানসভায় আমাদের সংগঠন এতটা এগিয়ে, আমরা দলের কাছে আমাদের আর্জি থাকবে, আমাদের আবেদন থাকবে, আমাদের পক্ষ থেকে বসিরহাট দক্ষিণ বিধানসভায় প্রার্থী দেওয়া হোক। দুই অবজারভারকে সঙ্গে নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নওশাদ সিদ্দিকীকে বসিরহাট দক্ষিণ বিধানসভা উপহার দেব, এ অঙ্গীকারবদ্ধ আমাদের বসিরহাট দক্ষিণ বিধানসভার কর্মীরা, আর সেটা আমরা করে দেখাবো আগামী দিন।
মুখ্যমন্ত্রী বলেছিল যে পশ্চিমবাংলায় এসআইআর হবে না, আর সেই এসআইআর আগামীকাল থেকে চালু হয়ে গিয়েছে, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী কি বলে গেল সেটাই আমাদের বয়ে গেছে। আমরা ভারতবর্ষে বাস করি, ভারতবর্ষ একটা সাংবিধানিক দেশ, এখানে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যৌথ উদ্যোগে হয়, কিন্তু মূলত সিদ্ধান্ত যেটা স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট নয়, সরি স্টেট গভর্নমেন্ট নয়, সেটা কিন্তু স্টেট গভর্নমেন্টকে রুখে দেওয়ার কোনো ক্ষমতা নেই। আমাদের দেশের কেন্দ্রীয় সরকার বলে দিয়েছে এসআইআর হবে, এসআইআরটা সর্বোচ্চ সর্বোচ্চ নির্বাচনিক আধিকারিক বিষয় এবং এসআইআর শুরু হয়ে গেছে। উনি যেটা বলেন, উনি বলেন এক করেন এক, উনি শুধু মানুষকে বোকা বানান। আর আজকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ তারা সচেতন মানুষ, তারা মুখ্যমন্ত্রীর এই ঢেউ গলানো কথায় বোকা বানবেন না। এসআইআর যেটা হচ্ছে হোক, আমরাও চাই এসআইআর হোক, কিন্তু সঠিক পদ্ধতি হোক। আমরা দেখেছি দু হাজার দুই সাল থেকে দু হাজার তিন সালে বা সেই সময় যখন এসআইআর হয়েছিল, সম্পূর্ণ নির্বাচনিক আধিকার বা নির্বাচনী দপ্তরের ডিপার্টমেন্ট ছিল।
এটা এসআর ইলেকশনের ডিপার্টমেন্ট ছিল, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে আমরা দাঁড়িয়ে দেখছি এই পঁচিশ সালে এসআরটা সম্পূর্ণ ভিন্ন ভিন্ন রূপে হচ্ছে। তার মূলত কারণ হচ্ছে এখানে ক্যাবিনেট বেঞ্চ বা কেন্দ্র কেন্দ্রমন্ত্রী বা পার্লামেন্ট এখানে ইনপুট করছে। মূলত বিষয় এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ডিপার্টমেন্ট, এখানে কেন্দ্র সরকার ইনভলভ হয়ে মানুষকে বোকা বানাচ্ছে। টোটালটাই তাদের একটা ভোট প্রচারের পরিকল্পনা। তারা জানে এইভাবে এসআইআরের প্রচার দিলে তারা সেখানে বলছে আমরা দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস পর্যন্ত যে সমস্ত হিন্দুরা এসেছে এদেশে তাদের আমরা সিএর মাধ্যমে নাগরিকত্ব দেব, দেব না শুধুমাত্র একটা সম্প্রদায়কে। তার মানে আমি ওদেরকে টার্গেট করছি, আপনি আরেকজনকে টার্গেট করুন। মূলত ওরা ওদের ভোট ব্যাংক গোছাচ্ছে, মানুষ এতে বিভ্রান্ত হচ্ছে, সাধারণ মানুষের মূল্যবান সময় নষ্ট হচ্ছে। এসআইআর হোক, সঠিক পদ্ধতিতে হোক, এবং আমরা আমাদের প্রত্যেকটা কর্মীদের বলবো আমরা এদেশীয়, আমাদের বাপ ঠাকুরদের দেশে বসবাস করেছে, আমরা স্বাধীনতা সংগ্রামী লড়াকু ঘরের সৈনিকের ছেলে, আমরা সেই পরিবার থেকে আমরা বিলং করি। সুতরাং এসআরআই নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। এসআইআর সঠিক পদ্ধতিতে হোক, নিয়ম মেনে হোক, যেটা সবার জন্য নিয়মটা সমান হোক, এটা আমাদের দাবি থাকবে। এবং এসআইআর হোক, এসআইআরের জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের আইএসএফের তরফ থেকে যে সমস্ত কর্মীরা বুথ লেভেলে আছে তাদেরকে বলবো বিএলওকে সহযোগিতা করবেন এবং আমাদের দলের তরফ থেকে আমাদের অবজারভাররা আপনাদেরকে বিএলএ টু যে ফর্ম আছে সেটা আপনাদেরকে দেবে। আপনারা প্রত্যেকটা বুথে বিএলও টু দেবেন এবং বিএলওর সঙ্গে সহযোগিতা করবেন। এসআইআর সম্পূর্ণ হবে, আপনারা নির্দ্বিধায় থাকুন, নিশ্চিন্তায় থাকুন। এসআইআর হবে, বাংলার একটা বৈধ ভোটারও বাদ যাবে না, এটুকু আশাবাদী আমরা।
আর বিজেপির একটা নেতা বলছে যে ইসলাম ধর্মে রেপ করলে কোনো অন্যায় নেই, কোনো পাপ নেই, কি জানাবেন?
আমি বলবো দেখুন, বিজেপির টেন্ডেন্সি তো জানেন আপনারা, আমরাও দেখে এসেছি। বিগত দিনে আমাদের ভারতবর্ষে কেন্দ্র সরকার কংগ্রেস ছিল, তারা ভারতবর্ষকে শাসন করেছে, কিন্তু তাদের এই কোনো একটা জাতিকে, কোনো একটা ধর্মীয় জাতির ওপরে তারা কিন্তু এইভাবে আক্রমণ করে না। আর আপনি যার কথা বলছেন, আমি অন রেকর্ডে বলছি, ক্যামেরায় বলছি, আপনারা অর্জুন সিংয়ের কথা বলছেন। দেখুন, অর্জুন সিং রাজনৈতিক কেমন একটা ব্যক্তি সেটা কিন্তু আমরা প্রত্যেকে জানি। উনি একবার যান তৃণমূলের ঝোলায়, একবার আসেন বিজেপির ঝোলায়। আর উনি যে মন্তব্য করছেন, আসলে ওনার ওনার হিন্দু ধর্ম সম্পর্কেই কোনো অভিজ্ঞতা নেই। উনি ইসলাম সম্পর্কে যেটা বলছেন সেটা আমরা কেন দেখতে যাব? উনি যেটা বলেছেন সম্পূর্ণ ভিত্তিহীন কথা, ভুল কথা, এইটা বলে মানুষকে বিভ্রান্ত করাচ্ছেন। আর মূলত ওদের উদ্দেশ্য হচ্ছে আমরা মুসলমানরা আনকালচার, আমরা অসামাজিক, এটা উনি প্রমাণ করতে চাইছেন। আসলে উনি জানেন না ইসলামের ভেতরে কতটা সম্প্রীতি আছে, ইসলাম একটা শান্তিপূর্ণ ধর্ম, এখানে কতটা শৃঙ্খলা আছে উনি জানেন না। উনি ওনার নিজের ধর্ম সম্পর্কেই উনি জানেন না, উনি আমাদের ধর্ম সম্পর্কে কী বলবেন? এই সমস্ত লোকজন তারা মানুষকে উচ্চ এই ধরনের ভাষাপত্র ব্যবহার করে এবং এসব অকথ্য ভাষা একজন রাজনৈতিক নেতৃত্বের মুখে বা নেতার মুখে মানায় না, কিন্তু সেই ধরনের কথোপকথন উনি বলেন। ওনার বিরুদ্ধে আমরা এফআইআর করেছি, আগামী দিনে ওনার বিরুদ্ধে বৃহত্তম লড়াই করবো। শুনুন, উনি কেন, কোনো বিজেপি বলুন বা কোনো রাজনৈতিক দল বলুন, সে যদি ভারতবর্ষের কোনো একটা জাতির উপরে, কোনো একটা ধর্মীয় দলের উপরে এই ধরনের কথাবার্তা বলে, আমরা তার বিরুদ্ধে পথে নামবো, আন্দোলন করব। আমাদের আন্দোলন লড়াইটা তাদের বিরুদ্ধে জারি থাকবে যতক্ষণ না তারা পর্যন্ত ক্যামেরার সামনে এসে বলবে এটা আমরা ভুল বলেছি, এটা আমাদের সম্পূর্ণ ব্যক্তিগত বক্তব্য ছিল, কোনো ধর্মীয় গ্রন্থে এই ধরনের বক্তব্য নেই।
টিএমসির নেতা একটা নেতা তিনি বলছে যে গরিবের আল্লাহ, একজনকে দেখাচ্ছে, বলছে ইনি গরিবের আল্লাহ, কি জানাবেন?
দেখুন, আল্লাহ বলতে আমরা কাকে বোঝাই, বা অন্য শুধু ইসলাম নয়, অন্য অন্য ধর্মের মানুষ না, আল্লাহ বলতে একজন ব্যক্তিকেই বোঝান, তিনি হচ্ছেন স্রষ্টা, যিনি যিনি এই পৃথিবী সহ বিভিন্ন আরও যতগুলো গ্রহ আছে টোটাল কন্ট্রোল করেন যিনি। এবার আল্লাহকে কেউ ব্যক্তিগতভাবে বলতে পারে না, একজন দেবতার অপরূপ আরেকজন যেটা থাকে তাকে অবতার বলা হয়, কিন্তু ডাইরেক্ট দেবতা মানে অ্যাকচুয়ালি এই ধরনের মানুষের মাথার সমস্যা আছে। আমি তৃণমূল কংগ্রেসের আমাদের মমতা ব্যানার্জি সহ অভিষেক ব্যানার্জিকে বলবো, আপনার এই ধরনের যারা কর্মী আছে, যারা নেতা আছে, তাদেরকে অবিলম্বে ভালো ডাক্তার দেখান, ওদের মাথার সমস্যা হচ্ছে, এই জন্য নিজেকে এইভাবে অবান্তর মন্তব্য করে নিজেকে আল্লাহ বলে দাবি করছে। এই ধরনের কথা বাংলার মানুষ কখনো মেনে নেবে না এবং এর প্রতিবাদ বাংলার মানুষ আগামী ছাব্বিশ সালে ভোটের মাধ্যমে দিয়ে তৃণমূল কংগ্রেসকে বুঝিয়ে দেবে যে আপনারা যে মন্তব্য করেন ধর্মীয় মেরুকরণের উপরে সেটা সম্পূর্ণ ভুল এবং বাংলার মানুষ সেটাকে মান্যতা দেয় না। আমরা দেখেছি কিছুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের অভিভাবিকা, তিনি বলছেন যে আমরা আমার সমস্ত প্রকল্প শেষ হবে, সরি সমস্ত ধর্মগ্রন্থ শেষ হবে, কিন্তু আমার প্রকল্প শেষ হবে না। দেখুন, আমি আমার ধর্মগ্রন্থে বাদই দিলাম, কিন্তু আজকে কোনো হিন্দু ধর্মের মানুষ কি তারা এটা মেনে নিতে পারছে যে তাদের বেদ গ্রন্থ থেকে শুরু করে তাদের যতগুলো রাম সরি তাদের যতগুলো ধর্মগ্রন্থ আছে সেই ধর্মগ্রন্থ শেষ হয়ে যাবে, কিন্তু মমতা ব্যানার্জির অবদান শেষ হবে না? এটা কি কোনো অন্য ভাইরা, অন্য জাতির মানুষরা মেনে নিতে পারছে না? আমরা তো মানবই না, কারণ আমরা এক আল্লাহকে বিশ্বাস করি।
ভারতবর্ষের চতুর্থতম স্থানে আছে সাংবাদিক, আর এই সাংবাদিককেই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি বলছে যে আইএসএফ এর যে সমস্ত মিডিয়া আছে তাদেরকে ধরে ধরে মারো, আবারও একবার হুমকি দিয়েছে আমাদেরকে, কি জানাবেন?
দেখুন, একটা কথা বলবো, মানে এই প্রশ্নটা শুনে অত্যন্ত দুঃখ লাগছে। আজকে আমরা দেখেছি সিপিএমের চৌত্রিশ বছরে যখন বাংলার কোনো প্রান্তর এলাকায়, কোনো একদম সুন্দরবনের প্রান্তর এলাকার থেকে শুরু করে পুরুলিয়া থেকে শুরু করে বাংলাদেশ বর্ডার থেকে শুরু করে প্রত্যন্তর এলাকাগুলোয় যখন মানুষ খুন হতো, মারা যেত, বিরোধীরা রাজনীতি করতে গেলে তাদের বিভিন্ন হেনস্থার শিকার হতে হতো, অনেক বিরোধী মানুষ তারা মারাও গিয়েছে সেই সময়। কিন্তু এই সোশ্যাল মিডিয়া সাংবাদিকগুলো এত পরিমাণে না থাকার কারণে, এতটা প্রচার না থাকার কারণে কিন্তু সেই প্রতিবাদটা হয়নি। কিন্তু আজকে আমরা দেখেছি এই বাংলা তথা ভারতবর্ষে যে কোনো জায়গায় যে কোনো মানুষ, সেটা রাজনীতি ছাতাতলে বলুন আর অন্য বিষয় বলুন, মানুষ কিন্তু বিপদের সম্মুখীন হলে সর্বপ্রথম ঝাঁপিয়ে পড়ে এই মিডিয়া, এবং এই মিডিয়ার মাধ্যমে মানুষ উপকৃত হয়। তাই আমি বলবো আমার রাজ্যের কোনো কোনো দলের, কোনো রাজনৈতিক দলের কোনো নেতা এই ধরনের মন্তব্য না করাই ভালো। কারণ সাংবাদিক হচ্ছে আমাদের ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের শুধু রাজনৈতিক ক্ষেত্রে না, সামাজিক ক্ষেত্রে তারা আমাদের একটা মাধ্যম। এই মাধ্যমের দ্বারাই বাংলা ন কোটি মানুষ উপকৃত হয়, ভারতবর্ষের দেড়শো কোটি মানুষ উপকৃত হয়। তাই বলবো তাদের সঙ্গে সহযোগিতা করুন, সহানুভূতি দেখান, তাদেরকে কাজ করতে দিন, সহযোগিতা করুন এবং তাদেরকে সাধুবাদ দিন তাদের এই পরিশ্রমটাকে। তাদেরকে এই ধরনের মন্তব্য করার জন্য আমি আমার দলের তরফ থেকে অত্যন্ত দুঃখের সঙ্গে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আগামী দিন এটা নিয়ে আইএসএফের পক্ষ থেকে বড় একটা প্রতিবাদে নামতে হবে। শওকত মোল্লার এহেন মন্তব্য বাংলার মানুষ মানবে না, আইএসএফের কর্মীরা কোনো মতেই মানতে পারবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম মহিউদ্দিন গাজী।
ধন্যবাদ।